কি
কি হয়েছে?
না, কিছু হয় নাই।
আচ্ছা, জুসটা সে কখন থেকে পড়ে আছে, খাচ্ছ না কেন?
খাওয়ার আগে একটা হাক করো।
আচ্ছা ঠিক আছে, আসো। জুসটা খাও।
হ্যাঁ খাবো, তার আগে তুমি খাও।
আচ্ছা তুমি খাও। কেমন কেমন যেন লাগতেছে আমার, আমার আমার মাথাটা কেমন যেন চক্কর দিতেছে।
তুই এটা কি করছিস? হ্যাঁ, জুসে তুই কি মিশাইছিস? তো তোর ম্যাডামের বাবা অজ্ঞান হয়ে গেল কেন?
না না স্যার, আমি কিছু মিশাই নাই, যা মিশানোর ম্যাডামই মিশাইছে।
ম্যাডাম মিশাইছে মানে?
হ স্যার, ম্যাডামে আপনার জুসের মধ্যে ঘুমের ওষুধ মিশাই দিছিল যাতে আপনি অজ্ঞান হয়ে থাকেন আর ম্যাডাম আপনার সোনা গয়না টাকা পয়সা সব দিলে ওইলার বয়ফ্রেন্ডের লগে ভাইগা যাইতে পারে।
তোর মাথা ঠিক আছে? তুই কাকে নিয়ে কি বলতেছিস? সে আমার ওয়াইফ, আমার ওয়াইফকে নিয়ে এরকম উল্টাপাল্টা কথা তুই কিভাবে বলতে পারিস?
স্যার আমি যা কইতেছি সব সত্যি কথা কইতেছি, আমি নিজের চোখে দেখছি।
হ্যালো জান, তুমি কোনো চিন্তা করো না, আমি খুব তাড়াতাড়ি তোমার কাছে চলে আসবো। তোমার কথা মতো জুসের মধ্যে ঘুমের ওষুধ মেশায় দিছি, একটু পরে ও যখন খাবে ও অজ্ঞান হয়ে যাবে। সাথে সাথে আমি বাসায় যত সয় সম্পত্তির দলিল, তারপর হচ্ছে টাকা পয়সা, আমার গয়নাগাটি যা যা আছে সবকিছু নিয়ে আমি তোমার কাছে চলে আসবো। ঠিক আছে, আমি তাহলে রাখি, কথা বলা যাবে না। হ্যাঁ, বাই, লাভ you.
তার মানে ও আমার সাথে এভাবে চিট করার চিন্তা করছিল, আমার সবকিছু নিয়ে ভেগে যাওয়ার চিন্তা করছিল। ওকে তো আমি মজা বোঝাচ্ছি। এই, ওঠ, ওঠ।
কি হয়েছিল আমার?
কি হয়েছিল বুঝতে পারতেছেন না? কি হয়েছিল? নিজের ফাঁদে নিজে পড়ছো। কি হয়েছে এখন বুঝতে পারছো?
মানে নিজের ফাঁদে পড়ছি মানে?
মানে এখনো বুঝতে পারো নাই? এই যে জুসের ভিতরে তুমি ঘুমের ওষুধ মিশাইছিলা, আর সেই ঘুমের ওষুধ খাইয়ে যে তুমি আমাকে ঘুম পাড়িয়ে আমার সমস্ত টাকা পয়সা, স্বর্ণ অলংকার, সম্পত্তির সমস্ত ডকুমেন্ট সবকিছু নিয়ে যে তুমি পালাই যেতে চাইছিলা, সেটা আমি জেনে গেছি। এই যে কাজের মেয়ে নদী আমাকে সবকিছু বলছে। কিভাবে করতে পারলা তুমি এটা? হ্যাঁ, কেন করতে চাইছো?
কি- কি বলছো তুমি এসব? আমি কেন জুসে ঘুমের ওষুধ মিশাবো? আর তোমাকে আমি কত ভালোবাসি, আমি তোমাকে ছেড়ে কোথায় যাবো বলো? আর তো- তুমি ও ওর কথা শুনে আমাকে কেন দোষারোপ করতেছো শুধু শুধু?
বাস, আমি আর একটা কথা শুনতে চাই না। হ্যাঁ, আমি একটা কাজের মেয়ের কথা শুনে তোমাকে সন্দেহ করতেছি। সন্দেহ কেন বলতেছি? তুমি তো এটাই আমার সাথে করতে চাইছো, বুঝতে পারতেছো না? হ্যাঁ, আমি মিথ্যা কথা বলতেছি, ও মিথ্যা কথা বলতেছে, নাকি তুমি মিথ্যা কথা বলতেছো? যদি জুসের ভিতরে ঘুমের ওষুধ মেশানো নাই থাকে তাহলে তুমি এইভাবে ঘুমিয়ে গেলা কেন? ও, ফর your kind information, আমি জুসের গ্লাসটা বদল করে দিছিলাম যখন তোমার সাথে আমি হাক করছি। তাই তো বলি, তাই তো বলি তুমি এইভাবে ঘুমিয়ে কেন গেলা? এখন সব কিছু বুঝতে পারতেছি। এই কিসের অভাব ছিল? হ্যাঁ, কোন দিক থেকে কমতিতে রাখছিলাম? ভালোবাসা, টাকা পয়সা সবকিছুই দিয়ে রাখছিলাম, যখন যা চাইছো তোমার সামনে হাজির করে দিছি। আর তুমি এটা আমার সাথে কিভাবে করতে পারলে? হ্যাঁ, তোমার বিবেকে একটা বারও বাধা দিল না যে তুমি আমার সাথে এরকম একটা কাজ কিভাবে করতে পারো? যাই হোক, তুমি যা করছো সেটা অনেক বড় অন্যায় করছো। তোমার মতো মানুষের সাথে এক ছাদের নিচে থাকা ইম্পসিবল। আমি তোমার সাথে আর সংসার করব না। আমার লাইফ রিস্কে আমি কখনোই ফেলবো না। বেরিয়ে যাও।
আলিফ, আমার কথাটা শোনো। আলিফ, তোমার মাথাটা ঠান্ডা করো। আলিফ, আমার ভুল হয়ে গেছে, আমার কথাটা একটু শোনো।
ভুল? কিসের ভুল? তুমি কোনো ভুল করো নাই, তুমি অন্যায় করছো, তুমি পাপ করছো, তুমি আমার ভালোবাসার সাথে প্রতারণা করছো, আমার ভালোবাসা, আমার বিশ্বাস, সবকিছুর মর্যাদা তুমি ভাঙছো। তোমার মতো মেয়ের সাথে আমি সংসার করবো না। বেরিয়ে যাও এই মুহূর্তে আমার চোখের সামনে থেকে বেরিয়ে যাও। আর ডিভোর্স লেটার তোমার বাসায় আমি নিচে পৌঁছায় দিব। বেরো,
প্লিজ আলিফ, আমার কথাটা শোনো।
বেরোইতে বলছি।